নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি চিকেনের একটি নতুন রেসিপি, যে রেসিপিটা আমি আমার ঘরে প্রায়ই করে থাকি। সারা বছর যখনই আমার এগুলো শেষ হয়ে যায় আমি আবার বানিয়ে রাখি। প্রত্যেকটা ঘরের বাচ্চাই ভীষণ চিকেন খেতে ভালোবাসে, এটা আমি খুব জানি। আর এটাও সত্যি কথাই, চিকেনের মতন হেলদি কোনো প্রোটিন, আমিষ প্রোটিন আমাদের কাছে কিন্তু আর দ্বিতীয়টি নেই। যেমন হেলদি তেমন টেস্টি, এমনই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি চিকেন বল। এটাকে তোমরা বেশ কিছুদিন, অন্ততপক্ষে 2-2.5 মাস গোল যেটাকে বলে ডিপ ফ্রিজ, সেই ফ্রিজে স্টোর করে রাখতে পারবে একবার বানিয়ে নিলেই। কীভাবে বানাবে এই যে দেখলাম, এই প্রথমেই কি করতে হবে, চিকেনগুলোকে ভালো করে ধুয়ে বেছে জল ঝরিয়ে নিতে হবে। আর এটা এই যে পিসগুলো নেব আমি এর জন্য, সেটা মেনলি নিতে হবে সলিড পিস। আর যদি মাংসের হাড় থাকে তাহলে সেগুলোকে একটু বেছে কেটে বাদ দিয়ে দেবে, তাহলেই ভালো হয়। সলিড পিস নিলাম, নিয়ে তার এবার আমি সেগুলোকে মিক্সার জারে একদম ব্লেন্ড করে নিলাম। সাথে দিয়েছি কি কি মশলা সেটা একবার বলেও দিই।
250 গ্রাম চিকেনের জন্য 4টে লবঙ্গ, 4টে এলাচ, একটুখানি দারুচিনি, বেশ খানিকটা ধরে নাও 15 থেকে 16টা গোটা গোলমরিচ, তার সাথে হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, একটা গোটা রসুন যে কটা কোয়া হয় সে কটা কোয়া, এবং তার সাথে লবণ এবং এক চিমটে হলুদ। এই দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। আর সাথে আমি অবশ্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, চাইলে সেটা স্কিপ করতে পারো, যদি বাচ্চারা ঝাল পছন্দ করে তাহলে দেবে। একদম দেখো মিক্সিং জারে ওটাকে ব্লেন্ড করার সাথে সাথেই বিনা তেলে বিনা ঘিতেই হাতে কি সুন্দর এই পুরো মাখনের মতন হয়ে যাওয়া পেস্টটা বল করে নেওয়া যাচ্ছে। দেখো হাতে কিন্তু লাগছেই না, এত সুন্দরভাবে এটা আমার হাতে বল হয়ে যাচ্ছে, একদম চিপকেও থাকছে না। কি সুন্দর একটা মানে মুইঠা যাকে আমরা বলি, মাছের মুইঠা করেছি, ঠিক সেরকমই চিকেনের মুইঠা বা বল তৈরি হয়ে গেছে। এদিকে তো আমি কিছুক্ষণ আগে একটা অ্যালুমিনিয়ামের পাত্রে পুরো ভর্তি ভর্তির থেকে একটু কম জল, একটু লবণ দিয়ে টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবারে এই ফুটন্ত জলের মধ্যেই কিন্তু এই যখন হাই ফ্লেমেই থাকবে জলটা, সেই অবস্থাতেই পুরো চিকেনের যে বলগুলো তৈরি করে রাখলাম সেগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দেব। এবং দেওয়ার 1 থেকে 2 মিনিট পরেই কিন্তু সেগুলো এই দেখো ফুলে ফুলে নিচের থেকে পাত্রের একদম জলের ওপর দিকেও ভেসে উঠবে। আর খুব সুন্দরভাবে সাথে সাথে সেটা সেদ্ধও হয়ে আসছে। যখনই এটা সেদ্ধ হয়ে আসবে তখনই সেটা জলের ওপরে ভাসতে শুরু করবে। আর যেগুলো সদ্য দেওয়া হয়েছে সেগুলো তখন মাটির মধ্যে। ওই দেখো একটি বাকিগুলোকে সরিয়ে নিচ থেকে ওপরের দিকে উঠে আসলো। ঠিক এরকমভাবেই পুরো সবকটা বলকে তৈরি করে নেওয়ার পর গরম ফুটন্ত জলে দেবে। এবং এখন দেখো আমার পুরো বলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এই কাজটা মানে বলগুলোকে গরম জলে, ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে বয়েল করব, এই কাজটা আমাকে মিনিট 10 ধরে করতে হবে, তার কম কিন্তু নয়। এবং এই 100 ডিগ্রি সেন্টিগ্রেডে যেহেতু ফুটন্ত জল, এটাতে 10 মিনিট যদি তুমি এই বলগুলোকে ফোটাও তাহলে খুব মানে হেলদি থাকবে জিনিসটা। এবং এর জন্য তুমি এই জিনিসটাকে প্রায় 2-3 মাস বা চাইলে আরও বেশি দিন ডিপ ফ্রিজে স্টোর করতে পারবে। ব্যাস এইটুকুই হচ্ছে তোমাকে করে রাখতে হবে। জলটা কিন্তু এখনও ফুটছে, কিন্তু কমানো আছে। আমি মনে করলাম যে ওপর নিচ করে দিই, আরও একবার ভালো করে পুরোটা ফুটে যাক। ভালো মতো ফুটে যাওয়ার পর মিনিট 2-3 রেখে ওই গরম জলটা শুদ্ধই তুমি কোনো স্ট্রেনারে বলগুলোকে ঢেলে দেবে। গরম জলটা বেরিয়ে যাবে এবং এটাকে একটু চেপে চেপে, একটু ঠান্ডা হলে পরে হাত দিয়ে একটু চেপে চেপে পুরো ভেতরকার জলগুলো বের করে দেবে। দেখো এক ফোঁটাও ভাঙেনি। আমি 3-4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর, আর এখন সেখান থেকে বের করে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর বরফ লেগে রয়েছে চারিদিকে। আর এই সুন্দর চিকেন বলগুলো এত টেস্টি হবে, এত টেস্টি যে কি বলবো। যদি তোমরা মনে করো গোলমরিচ নাও দিতে পারো, যদি মনে করো অন্য আরও কিছু মশলা তোমরা অ্যাড করবে তাহলে সেটা করতেই পারো, কিন্তু আমার মনে হয় এইটুকু মশলা দিলেই জিনিসটা খুবই টেস্টি হবে এবং বেশ কিছুদিন থাকবে, আর সবথেকে বড় কথা হেলদি হবে। আর যেহেতু চিকেনটাকে বয়েল করা হয়েছে ফলে এটা খুব হেলদি একটা রেসিপি। এরপরেই যে কোনো সময় ঘরে কেউ আসলে বা বাচ্চারা স্ন্যাক্স খেতে চাইলে বা সন্ধ্যের টাইমে নিজেরাও কফির সাথে এক কাপ কফি নেবে, তার সাথে এই স্ন্যাক্সটা ভেজে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো।